আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। সো গাইস, আজকে কিন্তু আমার ড্রোনটাকে আমি বাইরে ফ্লাই করব এবং দেখব এটি কেমন পারফরমেন্স করে। তো এটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সো গাইস, ড্রোনটিকে ফ্লাই করার জন্য আগে ড্রোনটিকে সেট আপ করে নেব। সো এবার সেট আপ করা শেষ, এখন আমরা ড্রোনটিকে মাটিতে রাখবো এবং ফ্লাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন ড্রোনটি খুবই সুন্দরভাবে ফ্লাই করছে। গাইজ, ড্রোনটি কিন্তু ভালোই পারফরমেন্স করছে। গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।